আব্দুল্লাহ ছেলে মার পায়ে হাত দিল, মার গায়ে চোপড়া গালে চুমা দিল। ও মামা, ও মামা, ও মামা, আমি যাচ্ছি মদিনা শরীফে চলে যাচ্ছি। মা জনম দুঃখিনী মা পেটে তারা মা ডেকে বলছে, বাবা যা যা যা, আমি তোর মা বিদায় দিলাম। আব্দুল্লাহ যেতে লাগলো মদিনায়। এক দু কিলোমিটার রাস্তা না বাবা, এদিন তো আমি বাস চড়ে দেখলাম মক্কা থেকে মদিনা চারশো তিরিশ কিলোমিটার রাস্তা বাবা। আমি তো বাসে গেলাম বাবা, আল্লাহর হাজিরা বাসে যায় ছয় থেকে সাত ঘন্টা সময় লেগে যায়। ও আব্বা যান, আর আব্দুল্লাহ যাচ্ছে জঙ্গল আর বন, পাহাড় আর পর্বত বাবা, হেঁটে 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 আমার নবীর মদিনায় পৌঁছে গেল। বাবি জিবরাইল দরজা মদিনার মসজিদে আমার নবীজি রওজায় কতগুলো দরজা আছে বাবা। বাবু সালাম, বাবি জিবরাইল, আব্দুল্লাহ দরজা দিয়ে ঢুকলো, বাবি আপা জিবরাইল দিয়ে ঢোকার পরে আসামে সুপায় বসে গেছে আমার নবীজির ঘরে সংলগ্ন। আমার নবী বাবা দরজাখানা খুলে বেরিয়ে দেখে একটা যুবক উস্কো খুস্কো চুল, গায়ে একটা কম্বল, বাবা পরনে একটা কম্বল। আমার নবী যেই বাড়ি থেকে বেরিয়েছে ওই আব্দুল্লাহ ছেলেটা দাঁড়িয়ে সালাম দেয়। আমার নবী বলে, বাবা তোমার নাম কি? বলে, আমার নাম আব্দুল্লাহ। তোমার বাড়ি কোথায়? বলে, আমার বাড়ি মক্কা নগরে। বলে, বাবা তোমার মাথায় তেল নেই কেন বাবা? তোমার গায়ে কম্বল পরনে কম্বল কেন? ও ভাইরা রে, ওই আব্দুল্লাহ ছেলেটা আমার নবীর পা দুখানা জড়িয়ে কাঁদে, নবী গো, দুনিয়া আমার আব্বা নেই, আমি এতিম ছেলে, আমি চাচার কাছে ছিলাম নবী গো। আমি চাচার দিনের বেলা খাটতাম, কিন্তু রাতের বেলা যখন শুইতে যেতাম আমি আমার বিশ্ব নবীর কলমা না পড়ে ঘুমাতে পারতাম না। ও নবী গো, আমি যখন কলমা শরীফ রাতের বেলা পড়তাম রে, আমার মনটা জানটা ভরে যেত। আমার বেঈমান চাচা আজকের ডেকে আমার সব কেড়ে নিয়েছে, আমার জনম দুঃখী মায় কম্বলটা দিয়েছে। ও নবী, তাই অনেক কষ্ট হেঁটে হেঁটে আমি চলে এসেছি নবী গো, আপনার কদমে আমাকে একটুখানি জায়গা দি।
আমার দিনের নবী, রহমতের নবী, দয়ার নবী ডেকে বলল, বাবা তুমি এত কষ্ট করে নবীর প্রেমে এসেছো, আমি নবী তোমার জায়গা দিলাম। ও বাবা, আমি নবী যা খাবো আমার বাড়িতে তা তুমি খাবে। আর নবীর যে বলে, বাবা সাহাবী, ও বাবা আব্দুল্লাহ, তোমার মনের কোন আশা আছে কি বলো? ওই ছেলেটা কুড়ি বছরের ছেলে চিল্লে কেঁদে বলে, নবী গো, আমার মনে একটা মাত্র আশা আছে, আমি যুদ্ধে আমার নিয়ে যাবে। ইয়া নবী আল্লাহ, বেঈমানেরা যখন আপনাকে হামলা করবে, আপনাকে যখন তীর বল্লক মারবে, আমি আপনার সামনে দাঁড়িয়ে যাব নবী গো, আমি আপনার বদলা আমি জীবন দেব। আজ কলেমা বাঁচাবার জন্য আমি জীবন দিতে রাজি। হুজুর, আমাকে কোন যুদ্ধে একটু পারমিশন দেবে, আমি যাব। আল্লাহ রসুল ডেকে বলল, বাবা তুমি যুদ্ধে যাবে, তুমি কুড়ি বছরের যুবক, তুমি আমার এখানেই থাকবে বাবা। জি। হঠাৎ কিছুদিন পরে ওহুদের ময়দানে ডাক পড়ে গেল। আহা, এদিন আমি চামড়ার চোখে দেখলাম বাবা, এখনো চোখে ভাসছে। আমার রসুলের মদিনা শরীফে নবীজি রওজা থেকে মাত্র চার কিলোমিটার দূর, যেটা বলা হয় ওহুদের ময়দান, যে ময়দানে আমার নবীজির দুটো দাঁত শহীদ হয়েছিল বাপ। ওই জায়গাটা ঘেরা। আমি যখন জিয়ারাত করছি, আমার কাফেলারা পিছনে, আমি যখন how how করে কেঁদে উঠেছি, আমার পিছনে সঙ্গীরা বলছে, হুজুর এত কাঁদছেন কেন? আমি বললাম, ছেলেরা তাকিয়ে দেখো, এই সেই ঘেরা, আমার বিশ্ব নবীর দুটো দাঁতের কবর এখানে আছে। আহ, আর সামনে যে লম্বা কবর, ওই কবরটা হচ্ছে আমির হামজা, আমার রসুলের চাচা, ওই শুয়ে আছে। আহ, চোখের পানিগুলো রাখা যায়নি বাবা, বাঁধ ভেঙে গেছে বাবা। আল্লাহর হাজি যারা যায় তারা জানে, সহ্য করতে পারে না ওইগুলো দেখে। আল্লাহর নবী ওহুদের যখন ডাক দিলেন, বাবা কে যাবে ওহুদের ময়দানে, আর দেরি করবা না, রেডি হও। মদিনার কচি কচি বাচ্চাগুলো চলে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আপনার সঙ্গে যুদ্ধে যেতে রাজি।
আমার নবী পাক ডেকে বলছে, বাবা না না না, তোমার মায়ের বাচ্চা মায়ের কোলে ফিরে যাও, তোমার যুদ্ধে যেতে পারবে না বাবা, যুদ্ধে যেতে পারবে না বাবা। ছেলেরা কেঁদে কেঁদে বলে, নবী গো, আমরা মায়ের কাছে পারমিশন নিয়ে এসেছি, আমরা আর বাড়ি ফিরবো না, কোরআনের জন্য আমার জীবন দিতে রাজি। ও ভাইরা রে, মদিনার মসজিদ আব্দুল্লাহ যুবক ছেলেটা নবীর কদম ধরে কাঁদে, নবী গো আমার একটু পারমিশন দিন, আমি জীবন দিতে রাজি। আমার দিনের নবী ডেকে বললে, বাবা আব্দুল্লাহ গো, তোমার যুদ্ধে যাওয়া হবে না, তুই মদিনার মসজিদে থাকবে, আমি নবী যুদ্ধে যাচ্ছি বাবা। আল্লাহ নবী চলে গেল, বিক্রমের যুদ্ধ চললো, আল্লাহ নবী মদিনার মসজিদে ফিরে এলো, এসে দেখে কম্বল মুড়িতে বারান্দায় পড়ে আছে। আমার দিনের নবী ঠিক বলে, সাহাবীরা গো, ওই কম্বল আগলা করে দেখো থেকে শুয়ে আছে, কম্বল আগলা করে দেখে সেই কুড়ি বছরের যুবক আব্দুল্লাহ। আমার নবী পাক ডেকে বলছে, বাবা আব্দুল্লাহকে ডেকে তুলে আনো তো বাবা, ওকে ডাকো। ও ভাইরা রে, যেই নবীর সাহাবী ডাক দিল আব্দুল্লাহ, আমার নবী পাক তোমার ডাকছে। আব্দুল্লাহ নড়ে না, আব্দুল্লাহ চক্ষু পাতা মেলে না, আব্দুল্লাহ কোনো কথা বলে না। ওই সাহাবী ডুকরে কেঁদে উঠে বলছে, নবী গো, আপনার আব্দুল্লাহ বেঁচে না। আমার দিনের নবী সাহাবীদের বলল, বাবা তোর দেরি করো না, ওই জান্নাতুল বাকিতে কবর খোঁড়ো, আমি নবী নিজে জানাজা পড়ব। ও তরুণ বন্ধু যুবকেরা গো, আমার নবী নিজে জানাজা পড়লেন, আমার নবী নিজে জানাজা পড়লেন, তার আগে গোসল দিয়ে দিলেন। জান্নাতুল বাকিতে কবর খুঁড়ে আমার নবী পাক বলল, বাবারা একটু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি কবরে নবী লাভব। আব্দুল্লাহ লাশ তখন ডাঙায়, আমার নবী নিজে কবরে লাভলো। আমার নবী পাক দেখে বলছে, রে কবর, তুই আমার চিনিস, আমি নবী, আল্লাহর দোস্ত। ও কবরের মাঠে আমি বলে যাচ্ছি গো, এটা আমার আব্দুল্লাহ।
আমার নবী হাত তুলে কবরের মাঝখানে দাঁড়িয়ে কাঁদে, আল্লাহ গো, আমরা আব্দুল্লাহ জমি ছেড়ে দিয়েছে, আমরা আব্দুল্লাহ বাড়ি ছেড়ে দিয়েছে, টাকার বান্ডিল চাচার কাছে দিয়েছে, আজকে নিজের লুঙ্গি জামা খুলে দিয়েছে। আল্লাহ গো, আজ আমার আব্দুল্লাহ এত কিছু যখন ছাড়তে পারলো, আল্লাহ আব্দুল্লাহ দুনে যখন বেঁচে নেই, আমি তোমার নবী বলছি তুমি দেরি করো না, আব্দুল্লাহর জন্য একটা জান্নাত তুমি ছেড়ে দাও। নারায় তাকবীর, নারায় তাকবীর। বলুন, হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝরঝর করে কাঁদছে বলছে, আল্লাহ যদি আব্দুল্লাহর কবরটা না হয়ে যেত আমার কবর হতো, আমার জীবনে শান্তি হতো। জি, আজকের আমি আপনাদের বলতে চাচ্ছি বাবা, নবীর প্রেমের মালা একটু গলায় পরুন, নবীকে একটু চিনুন। যেহেতু আমার মুজাদ্দিদের আওলাদ ফুরফুরা দরবার শরীফ থেকে আমার হুজুর কেবলা আপনাদের কাছে তশরিফ আনবেন, আল্লাহর ওলি আমার দাদা হুজুর পীর কেবলার কলিজার টুকরো তিনি আপনাদের কাছে আসবেন, একটু মোনাজাত চালাবেন আপনারা। জি, আমি গুনাহগার, আপনাদের ভাই, আপনারা আমার চেনেন, আমি এলাকায় অনেক জায়গায় এসেছি, যাচ্ছি, আসি। তাই আজকের আমি বলতে চাচ্ছি বাবা, আল্লাহর নবী সাহাবীরা জীবনে সব ছেড়ে দিয়েছিল আমার রাসূলের প্রেমে। তাই আজকের কবরের দিকে লক্ষ্য করে আমার এত ভাই এখানে বসে আছেন, আমি গুনাহগার, আজকে দেড় মাস হলো নবীর দরবারতে ফিরেছি বাবা। তা আমি চারটে ভাইয়ের কাছে দাবি করছি, সামনে বছরের মাহফিলের জন্য পঁচিশ কিলো করে চাল, চারজন আল্লাহর পাগল, একটু নাম লেখাবে। চারজন আল্লাহর পাগল, পঁচিশ কিলো করে চাল আমি চারজনের কাছে চাচ্ছি। জি, সামনে বছরে কবর খোলাদের জন্য, কবরবাসীদের জন্য আমি একটু খাস করে দোয়া দিয়ে যাচ্ছি বাবা। যদি আপনার মন বলে, আমি খোকা ভাই আপনাদের কাছে দাবি করছি, চারটি আল্লাহর পাগল সামনে বছরের জন্য, এখন দিতে হবে না, জলসার পনেরো দিন আগে আপনি দেবেন। জি, মাত্র পঁচিশটা কিলো করে চাল চারজন ব্যক্তি দেবে। আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব। জি বলুন, আমার এত ভাই এখানে বসে আছে, প্রথম নাম্বারে কার নাম হবে? একটা আল্লাহর পাগল বলুন যে হুজুর আমি পঁচিশ কিলো চাল দেব।
দুজন আল্লাহর পাগল, দু বস্তা আলু দিতে হবে সামনে বছরে। আমি আল্লাহর কাছে দোয়া করব। দুজন আল্লাহর পাগল, দশ কিলো করে ডাল দিতে হবে, আমি দোয়া করব। জি, আজকের মরা মা বাপ গুলো তারা কবরে কাঁদছে বাবা, কাফন ভরে তারা কবরে লেবে গেছে বাবা। আর জীবনে খাবে না, আর জীবনে একটা শাড়ি তোমার কিনে পরাতে হবে না, জীবনে কোনোদিন তোমার বাড়ি তার ভিড় করবে না। আজ তারা কবরের বাসিন্দা। জি, তাই আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, আল্লাহর পাগল চারজন। তবে আমি একটা দাবি করছি বাবা, যেন কেউ উঠবেন না, উঠলে কিন্তু আমার দুঃখ লাগবে, পরিষ্কার বলছি। জি, একটা ভাই যেন উঠবেন না, আমার দাবি আপনার কাছে। পেশাব লাগলে উঠবে, ছেড়ে দিলাম। জি, আমি চারজন আল্লাহর পাগলকে চেয়েছি, তার মধ্যে একজনকে পেয়েছি। কি নাম? এমদা এমদাদুল। কোথায় বাড়ি? আয় আল্লাহ, সাজিপাড়ার ভাই এমদাদুল হক, উনি পঁচিশ কিলো চাল দেবেন, প্রথম নম্বরে নাম লেখাচ্ছেন। আল্লাহ, আমি তো জানি না তুমি ওর চেনো। আল্লাহ, তোমার বান্দা, তোমার গোলাম, তোমার নবীর প্রেমের পাগল। আল্লাহ, এই নবীর মাহফিলে বসে আজকে নিয়ত করেছে আগামী বছরের পঁচিশ কিলো চাল দেবে। আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ, ওর মা বাবার কলিজা ঠান্ডা করে দিন, কিয়ামতের ময়দানে হাসান হোসেনের কাতার লাইনটা আল্লাহ বানিয়ে দিয়ে দিন। আয় আল্লাহ রে, আমার তিশান ভাই তিনি এক হাজার টাকা দেবে নিয়ত করেছে। মাবুদ গো, আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ, ওর শরীরে করে বেঁধিবে আর যেন দেবেন না, ওর বাচ্চাদের যেন ভুকা রাখবেন না, ওর টাকায় টাকা আল্লাহ বরকত দি। জোরে তকবীর দেন, নারায়ে তকবীর। জোরে দিতে পারলেন না, নারায়ে তকবীর।
থাকে, একবার যে জিজ্ঞাসা করুন। এই মাহফিলে যারা বসে আছেন, আপনাদের অনেকের তো আত্মীয়, আপনাদের অনেকের মা বাপ, নানা নানি, দা দাদি, খালা খালু, আজকে তারা চলে গেছে বাবা জি। একবার তাদের দিকে তাকান, তাদের দিকে দেখুন, তারা সব রেখে কাফনের কাপড় পরে খালি হাতে তারা চলে গেছে। একদিন আমার আপনার খালি হাতে চলে যেতে হবে। কোথায় আপনার বাড়ি, কোথায় আপনার গাড়ি, কোথায় আপনার রাজদপ, কোথায় আপনার ছেলে মেয়ে বউ, একাই যেতে হবে। তা আজকের বলছি, আমার বাসুদেবপুরের ভাই, প্রত্যেক ভাইকে আমি দাবি করছি, আমার ওয়াজ আপনারা প্রত্যেকে কম বেশি শোনেন। আমি গুনাহগার যখন এসেছি, আপনাদের কাছে অনয় বিনয় করে বলছি, আজকের আর কুটুমটা খাবেন না, ওদের নিয়ে চলে আসেন। আমি বুঝতে পারছি সব বাড়ি বাড়ি কুটুম এসছে, যেহেতু মিলাদে বসে বেরেনটা বাড়ির দিকে খেলছে, কিন্তু না, একবার কবরে চিন্তা করে এই কানটা বসুন। আল্লাহর নবী, রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী আমার মুখের দাড়ি চুলুনিটা পেকে গেল। আমার নবীর বিবি আমাদের মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা উনি কি করলেন? নবীজির দাড়িখানা আশ্রে দিচ্ছে বাবা। আশ্রাতে আশ্রাতে আম্মা জান ঝরঝর করে কাঁদতে লাগলেন। আমার নবী প্রশ্ন করেছিলেন, বিবি আমার, তুমি এমন করে চোখের পানি ফেলছো কেন? তুমি এমন করে কাঁদছো কেন? তোমার চোখের পানি আমি সহ্য করতে পারি না।
ও বিবি তুমি কেঁদো না, ও বিবি তুমি চোখের পানি ফেলো না, একবার আমার মুখের দিকে তুমি তাকিয়ে দেখো, কি জন্য কাঁদছো তুমি বলো বলো। আমার নবীর বিবি ডেকে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, নবী গো, আপনার দাড়ির চুল উনিশটা পেকে গেছে, আমি আপনার ছোট্ট বিবি বুঝতে পারছি আপনি বোধহয় দুনিয়ার থেকে বিদায় নেবেন, চলে যাবেন। আমি আপনার ছোট বিবি, আমার উপায় কি হবে, তাই সহ্য করতে পারছি না, আমি চোখের পানিগুলো ফেলে ছেড়ে দে, আমি কাঁদছি। মাইক এলাকাটা খবর দাও না, এরা ইকোটা কেন বাড়ায় বুঝতে পারি না। এই বাইরে তো কোনো আওয়াজ পাওয়া যায় না, এখানে মনে করছে বিরাট কায়দা হচ্ছে, বাইরে প্রতিধ্বনি হয়। ইকোটা একদম দেবে, আমি ইকো বক্তা না। তো আপনারা জানেন যে নবী পাখির বিবি তিনি ঝরঝর করে কাঁদছে, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছে, কারণ নবীজির দাড়ির চুল উনিশটা পেকে গেছে, তাই নবী সহ্য করতে, আল্লাহ নবীর বিবি সহ্য করতে পারছে না, উনি কাঁদতে লেগেছে। জি, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছে। নবী গো, আপনার চোখের পানি কেন পড়ছে আপনি বুঝতে পেরেছেন? যেহেতু বিশ্ব নবী, দয়ার নবী, রহমতের নবী, উনি কাঁদছে, চোখের পানিগুলো ফেলে দিচ্ছে। জি, আল্লাহর নবীর বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুলকে বলেছিলেন, হুজুর ঠিক আছে, সুন্দর আছে, কে কি বললো বলার দরকার নেই, আমি তো ওয়াজ করব, কারণ আপনার মাইক ভালো হলে আমি ভালো বলবো। আর অনেকে বলবে ইকো বাড়াও, ওরা বুঝতে পারে না, ড্যান্স যারা দেয় ইকো লাগে ওখানে। কথা বুঝলে? আমি মসজিদে বসেছি, ইমাম সাহেব ওয়াজ করছিল, দু রকম আওয়াজ হচ্ছে। কথা বুঝতে পারবো? হ্যাঁ, দুঃখ করলে না তো? হ্যাঁ ঠিক আছে। তো মাশাআল্লাহ, এজন্য আজকের আমি আপনাদের কাছে বলতে চাচ্ছি, আমার নবীর বিবি কাঁদছে দাড়ির চুল পাকা দেখে। আল্লাহ নবী বলেছিলেন, ও বিবি আয়েশা, ও আমার আদুরির বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, আমার দাড়ি চুল পাকা মনে করে তুমি বুড়ো মনে করো না, না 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 না। হযরত জিবরাইল আমিন আমার এই মৃত্যুর খবর বলে দিয়ে গেল, কবরের খবর বলে দিয়ে গেল, আমি নবী সহ্য করতে পারছি না, ওই কবরের চিন্তা করে করে আমার দাড়ির চুলগুলো পেকে যায়।
ও তরুণ বন্ধুরা, যুবকেরা, ও মা বোনেরা, বেটিরা, একবার বিচার করে বলো, আমার নবীর কবরের চিন্তা তো ছিল না। কেন বাবা? আমার নবী ছিল নিষ্পাপ, আমার নবী ছিল বেগুনাহ। আল্লাহ পাক কোরআনে বলেছে, ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন। পৃথিবীর জমিনে আমার দয়ার নবীকে বাবা করুণা দয়ার আধার করে পাঠিয়ে দিয়েছে। ও তরুণ বন্ধুরা, যুবকেরা, আমার নবীর বিবি প্রশ্ন করেছিলেন, নবী গো, আপনি বেগুনাহ, আপনার জীবনে কোনো গুনাহ নেই, আপনি এমন করে ঝরঝর করে কাঁদেন কেন? আমার নবী পাক বলেছিলেন, ও বিবি রে, আমার নিজের জন্য কাঁদি না, আমার গুনাহগার উম্মত উম্মতের জন্য আমি নবী কাঁদি। একটু ভাবলেন? হ্যাঁ, মদিনায় যিনি শুয়ে আছে, আজকে তিনি আমাদের জন্য চোখের পানি ফেলছে বাবা। আর আজকের আমরা দিব্য রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছি, বুড়ির হাটে যান, লোক গিজ গিজ করছে। আমি তো বারোটা একটা আপনাদের রাস্তা দিয়ে মাঝে মাঝে যাই, তখনও লোক দেখি ঘোরে। জি, কিন্তু মহাফিলের নাম বললে যেন অনিয়া লাগে। এত বড় একটা মহাফিল। আপা তো শুনেছেন আমি খোকা ভাই কখন উঠবো, আমার হুজুর কখন উঠবে, আপনারা সব শুনেছেন। তবুই তো ওস্তাদা করছে, যাব যাবানি হবেন। আবার যদি পঞ্চায়েতে যদি বলে দু হাজার টাকা করে মাথা পিছু দেবো, রাত তিনটেতে লাইন দেবে চাচা, যাতে আমার আগে দেয়। জি, তখন চাচার আর ঘুম নি, কি ওরা মাল পাচ্ছে নগদ। আর আল্লাহ নিজে বলেছে, ওই জান্নাতের বাগানে তোরা বস, আমি আমার জান্নাত তোদের দান করে দেব। একটু আসতে বলুন। তাহলে এই জায়গায় বসতে তোমার মন চায় না বাবা? হ্যাঁ, তাই প্রত্যেক ভাইকে বলছি, এক মুহূর্তের মধ্যে আমি দেখতে চাই মহাফিল যেন ভরে যায়। কারণ মধ্যরাতের সভা, আজকের কবরবাসীরা আমাদের মুখের দিকে তাকিয়ে তারা কাঁদছে বাবা, কাঁদছে। জি, তাদের মুখের দিকে তাকান, কত কষ্ট পাচ্ছে তারা। জি, এজন্য আমি আপনাদের কাছে অল্প কিছু আলোচনা করব। তাই যত ভাই আমার একটু বসে আছেন, গলা ছেড়ে আল্লাহর নাম নিতে পারবেন বাবা?
কি বলেন, পারবেন? সবাই পারবেন তো? মাশাআল্লাহ। কারণ আমি কেমন বক্তা আপনারা জানেন বাপ, আপনার এলাকা মাঝে মাঝে আমাকে দেখেন। জি, আমার শ্রোতার বক্তা মনের মতো না হলে আমার বক্তব্য যেন ছোটে না। জি, তবে এবছর একটু তকবির সব কম দিচ্ছে, কপির দাম কমে গেছে বাপ। জি, যখন নব্বই একশো টাকা ছিল তখন চোর তোড় ছিল আলাদা।